আজ আমরা শিখব ফলের ইংরাজি ও বাংলা নাম। ম্যাঙ্গো মানে আম, অ্যাপেল মানে আপেল, পিয়ার মানে নাশপাতি, পমোগ্রেনেট মানে বেদানা, অরেঞ্জ মানে কমলা লেবু, পাপায়া মানে পেঁপে, জ্যাকফ্রুট মানে কাঁঠাল, পাইনঅ্যাপেল মানে আনারস, গ্রেপ মানে আঙুর, বানানা মানে কলা।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ। আমাদের ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।